আসসালামু আলাইকুম, আমি মারিয়া, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে খুব সুন্দর একটা ওয়েদার, মানে বৃষ্টি নাই কিন্তু হালকা হালকা বাতাস হচ্ছে, অনেক বেশি ভালো লাগতেছে। তো চিন্তা করতেছি কি রান্না করব কি রান্না করব। তো ভাবতে ভাবতে আহ বের করলাম যে আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব। তো অনেকে বলে ব্রয়লার মুরগি থেকে নাকি একটা গন্ধ আসে রান্নার পরে, তো কিসের জন্য আসে আমি জানি না, কিন্তু আজকে আমি এমনভাবে রান্না করে দেখাবো ব্রয়লার মুরগি থেকে কোনো রকম তো গন্ধ আসবেই না, বরঞ্চ খেতে এত বেশি মজা হবে যে একবার খেলে বারবার খেতে মন যাবে। তো চলুন আমি শুরু করি কিভাবে আমি ব্রয়লার মুরগিটা রান্না করছি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক।
তো আমি এখানে মুরগির মাংসটাকে সুন্দর করে ধুয়ে একদম ফ্রেশ করে একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব কিছু মশলা, খুব অল্প পরিমাণে দিয়ে দিব। তো আমি এখানে দিয়ে দিব সর্বপ্রথমে একটু লবণ, তারপরে একটু হলুদ, আর দিয়ে দিব একটু গুঁড়ামরিচ। এই মশলাগুলো কিন্তু পরবর্তীতে আবার দিতে হবে, এই কারণে এখন অল্প অল্প করে দিয়ে এটাকে এখন ম্যারিনেট করে আমি রেখে দিব প্রায় দশ পনেরো মিনিটের জন্য। তো এখন এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি অন্যদিকে এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে আমি দিয়ে দিলাম একটু তেল। দিয়ে এখন এখানে তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি সুন্দর করে বেরেস্তা করে নিব। তো আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি, এখন সম্পূর্ণ পেঁয়াজ আমি উঠিয়ে নিয়েছি। এই তো তো এখন আমি এই কড়াই এই তেলের ভেতরে আমি দিয়ে দিব এই তো ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংসটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এখন এই মাংসটাকে ভালো করে একটু ভেজে নিব, একদম পোড়া পোড়া লাল লাল হবে না, হালকা বাদামি বাদামি করে আমি মাংসটাকে ভেজে নিব।
রান্না করতেছি, রান্না করতে করতে হঠাৎই বাইরে তাকিয়ে দেখি এরকম অবস্থা, মানে আকাশে এত পরিমাণে মেঘ হইছে, এই তো বৃষ্টিও পড়ছে, টিন দিয়ে দেখুন ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, আর আকাশে প্রচুর পরিমাণে মেঘ হইছে, মনে হচ্ছে এখনই ঝড় উঠবে এরকম একটা অবস্থা।
তো আমার মাংসটা প্রায় ভাজা হয়ে এসেছে। এখন আমি মাংসটাকে উঠিয়ে নিচ্ছি একটা বাটিতে। তো সবগুলো মাংস আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি ওই তেলের ভেতরে ওই কড়াইয়ে আমি দিয়ে দিব এখানে এখন প্রথমে এই তো আমি কেটে রেখে কেটে নিয়েছিলাম শুকনা মরিচ। তো শুকনা মরিচটা এই মাংসর ভেতরে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, ব্রয়লার মুরগির কোনো গন্ধই আসবে না। তো প্রথমে ফোড়নে এখানে দিয়ে দিতে হবে শুকনা মরিচ কুচি, তারপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে এখন এই দুইটাকে ভালো
এখন বলতে বলতে কি পরিমাণ বৃষ্টি নেমে গেছে, কথা বললেও শুনতে পারবেন না, এত বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে, খুবই।
ভালো করে পেঁয়াজ আর শুকনা মরিচটাকে আমি ভেজে নিয়েছি। এখন এখানে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, কিছু গরম মশলা, আর দিয়েছি আমি এখানে মেথি। মেথিটা দিলে মাংসর কোনো গন্ধই আসবে না, ব্রয়লার ব্রয়লার যেটা গন্ধ ওটা আসবে না, অনেক মজা লাগবে খেতে, অনেক সুন্দর একটা গন্ধ আসবে। তো অবশ্যই আপনারা মেথিটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল মরিচ গুঁড়া, হলুদ আর একটু লবণ দিয়ে এই মশলাটার ভেতরে আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজ মরিচের ভেতরে ঢেলে দিলাম। দিলে এটা সুন্দরভাবে আহ পুড়ে লাগলো না, আর ভালো হলো। আর এখানে আমি আদা রসুন বাটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি আবারও একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম, কিছু মশলা লেগেছিল। দিয়ে এই মশলাটাকে আবারও ভালো করে আমি কষিয়ে নিলাম। তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা মাংস। মাংসটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে, মানে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে একটু নেড়ে চেড়ে। তারপরে আমি এখানে একটু পোড়া লাগছিল দেখে আমি এখানে কষানোর জন্য আবারও একটু পানি দিয়ে দিলাম, মাংসটা যেন মশলার সাথে ভালোভাবে মাখা মাখা হয়ে কষে যায়। তো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ আগে পানিটাকে ভালো করে মাংসের সাথে কষিয়ে নিব। তো আমার মাংসটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। আর কালারটা দেখুন কতটা লোভনীয় হয়েছে, অনেক সুন্দর লোভনীয় হয়েছে। আর গন্ধটা জাস্ট বলার মতো ছিল না, এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, অনেক সুন্দর গন্ধ বের হচ্ছিল। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একদম শেষ মুহূর্তে কষিয়ে নিয়েছি। আর কষাতে হবে না, এটাকে এখন ঢাকনা খুলিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ওই তো পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছিলাম, সম্পূর্ণ পেঁয়াজটা এখানে দিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি একদম ঝোলের পানিটা দিয়ে দিব। আর আর একটু আলোটা কম লাগতে পারে, আকাশে মেঘ হয়ে একদম সব অন্ধকার হয়ে গেছে। তো আমি এখন মাংসটাকে ঢেকে দিচ্ছি। আর আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এতটা বেশি লোভনীয় হয়েছিল দেখতে আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। আর মানে ঢাকনাটা খোলা মাত্র অন্যরকম একটা ফ্লেভার আসছিল। তো আমি এখন রান্নাটা হয়ে গেছে, সম্পূর্ণ চুলার পাটটা একদম গুছিয়ে নিলাম, গ্যাসটা সুন্দর করে একদম মুছে নিয়েছি। তারপরে আমি ফাইনাল লুক আপনাদের দেখিয়ে দিচ্ছি মাংসর। অনেক বেশি ভালো হয়েছিল খেতে, আপনারা অবশ্যই এইভাবে রান্না করবেন, অনেক ভালো লাগবে। আর কালারটা অনেক সুন্দর হয়েছিল। আর মেথি আর শুকনা মরিচটা দিতে ভুলবেন না, অবশ্যই এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই, আমি আর আগাচ্ছি না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।